Hello guys, good evening, welcome back to my channel Puja Biswajit lifestyle. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যে 7:30। 7:30টার সময় মা আর আমি কোথায় বেরিয়েছি অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য তোমাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটা। আর বেশিক্ষণ সময়ের জন্য যাব না, 5 থেকে 10 মিনিট হাতে সময় নিয়েই বেরিয়েছি আর কি। হ্যাঁ, তোমাদেরকে বলেই দিই, আজকে আমাদের এখানে সন্তোষী মায়ের পুজো, আর এই পুজোটা 3 দিন ধরে অনুষ্ঠিত হয়। প্রথম দিনে প্রতিমা দর্শন করতে চলে এসেছি আর কি, প্রতিমা দর্শনটা করেই চলে যাব। আর 2 দিন কিন্তু আমরা আসিনি। ভিডিওটা যেহেতু আমি একটু দেরিতে এডিট করেছি, তো সেই জন্যই বলে দিলাম। 3 দিনের মধ্যে একদিন মাত্র এসেছিলাম, দ্বিতীয় দিন আর তৃতীয় দিন আসিনি। দ্বিতীয় দিনেও হয়েছিল অর্কেস্ট্রা হয়েছিল, জি বাংলা থেকে কোনো এক বিখ্যাত ব্যক্তি এসেছিলেন, তো আমরা দেখতে পাইনি, সেগুলো আসেনি যেহেতু। আর লাস্ট দিনে যে বাজি প্রদর্শনী হয় আর কি, কী হয় না হয় সবটাই বললাম। এবার তোমরা দেখতে থাকো এখানে স্টেজটা কীরকম করে, ঠিক আছে? প্রত্যেক বছরই স্টেজ করে, ভালোই সুন্দর, অনেকটাই সুন্দর করে, কিন্তু আজকে এইবারে যে স্টেজটা করেছে একদম অন্য রকমের আর কি, পুরোটা লাইটিং দিয়ে সাজিয়েছে, ওপরে কিন্তু কোনো ছাউনি ছিল না। তো দেখেই আমি পুরো অবাক হয়ে গেছি, তোমরাও দেখে নাও কত সুন্দর লাগছে। আর আজকে কিন্তু এখানে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো ওই দেখো স্টেজটা শুধু দেখো একবার, দারুণ লাগছে। কিন্তু ভিডিওতে সেইভাবে এতটা সুন্দর আসলো না, নিজের চোখে যখন দেখছিলাম কত সুন্দর লাগছিল। লাইটিংগুলো এত সুন্দর করেছে কি বলবো তোমাদের। আর আমি ভিডিওটা এই কারণেই করেছিলাম শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করব বলে। প্রত্যেক বছরই ভাবি করব, কিন্তু সেভাবে করা হয়নি, এইবারে করেছিলাম। এবার চলে আসো, প্রতিমাটা তোমরা সকলে মিলে দেখে নাও, আমিও দেখে নিই কেমন করেছে। আর এখানে দেখো একটা মাত্র দোকান করেছে বাচ্চাদের খেলনা টেলনা। আর এই যে একটা পুকুর আছে বড় প্যান্ডেলের পাশে, পুকুরের চারিদিকে লাইটিংগুলো দিয়েছে আর।
তো দেখছো তোমরা কত সুন্দর জায়গাটা লাগছে। আর কি বলতো, আমরা যখন গিয়েছিলাম যেহেতু কোনো অনুষ্ঠান শুরু হয়নি, তো সব লাইট তখন জ্বালাও হয়নি। চলে আসো এইবার তোমরা প্রতিমাটাও দেখে নাও আর আমিও দেখে নিই কেমন করেছি, ঠিক আছে? এই ফার্স্টবার আমি প্রতিমাটা দেখতে ঢুকছি আর তোমাদেরকেও কিন্তু আমি দেখাচ্ছি, শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা বানিয়েছি। এইটুকু সময় গেছি, সবটাই তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই তোমরা দেখতে থাকো। অসাধারণ করেছে এবছরের প্রতিমা, প্রত্যেক বছরই সুন্দর করে, বাট এবছরেও আরও সুন্দর হয়েছে প্রতিমাটা। আর একটা ঝাড়বাতিও দিয়েছে দেখো প্যান্ডেলের ভেতরে, অসাধারণ লাগছে। ঝাড়বাতিটা জ্বললে না আর কোনো লাইটের প্রয়োজন হয় না। আর এখানটা যেহেতু ফ্যান ছিল, তো আমরা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল। প্রচণ্ড গরমের মধ্যে এরকম একটা ঠান্ডা জায়গায় দাঁড়িয়ে থাকতে তো ভীষণই ভালো লাগে। তো যেহেতু ফ্যান ছিল বড় বড় কটা, তো সেই জন্য আমরা অনেকক্ষণই দাঁড়িয়ে দেখছিলাম আর কি প্রতিমা।
আর এই প্রতিমাটা কিন্তু পুরোটাই হয়েছে মাটির তৈরি, মাটির তৈরি করা হয়েছে। এখানে কোনো রকমের শাড়ি বলতে পারো, শাড়ি পরানো বা জুয়েলারি এইসব চুল টুল যে প্রতিমার হয়েছে না, সুন্দরভাবে কারুকার্য করে সাজানো হয়েছে, পুরোটাই মাটির তৈরি।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এই ভিডিওটা যারা যারা দেখবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঠাকুরটা কীরকম হয়েছে, ঠিক আছে? এত সুন্দর হয়েছে কি বলবো, যতই ভিডিও করছি মনে হচ্ছে আরোই যেন ভিডিও করি, তোমাদেরকে যেন ঠিকঠাক তুলে ধরে দেখাতে পারছি না, এরকম মনে হচ্ছে বারে বারে। তো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না, যারা দেখবে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করেই আসবে, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর বলেইছি আগে যে প্যান্ডেলের সাইডে একটা পুকুর আছে, সেই পুকুরের চারপাশ কাটটা দেখো একবার কত সুন্দর লাগছে। মাঝখানে পুকুর, তার চারপাশে লাইটিং দিয়েছে, অসাধারণ লাগছে। আর যেদিন বাজি প্রদর্শনী হয় সেই দিন তো আরোই ভালো লাগে, কেন কি বলো তো, সেই দিনে বেশিরভাগ বাজি আর কি পুকুরে জলে আর কি পোড়ানো হয়, মানে জলেই সেগুলো পোড়াতে হবে, সেই মানে বাজিগুলো এত সুন্দর দেখায়। যদি আসতে পারতাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। আর একবার প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর দেখো আর একটা কথা বলা হয়নি যে প্যান্ডেলটা হয়েছে না, একটা ঝাড়বাতি দেখালাম, কিন্তু তার চার কোণে প্যান্ডেলটা চার কোণে চারটে লাইটও ছিল, সেগুলো তখন বলা হয়নি। তো দেখে নাও আরও একবার কত সুন্দর হয়েছে না, ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর হয়েছে। আর এই যে এবার চলে আসবো আর কি, অনেকটাই লেট হয়ে গেল, অনেকটা বলতে 10 মিনিট। আবার আমার বাড়িতে তো জানোই কেন আমি তাড়াহুড়ো করছি। আর স্টেজটা দেখলে কত সুন্দর হয়েছে। আর যখন অনুষ্ঠান চলাকালীন যে আরও সুন্দর বলছে নাকি, যে লাইটটা দেখতে ভালো লাগে, বাবাই বলছিল। আর এখানে দেখো একটা বাচ্চাদের হাসানোর জন্য কি বানিয়েছে, ভূত বানিয়েছে আর কি। ভূতটাও খুব সুন্দর লাগলো। এইবারে একদম নতুনত্ব একটা কিছু, কোনোবারই হয়নি, এইবারে হয়েছে। তো ভূতটা দেখে নাও, আমিও প্রথমে দেখিনি, তারপরে একজন বলল যে ওখানে একটা কিছু হয়েছে দেখো, তো কোনোবারে হয়নি তো জানবো কীভাবে বলো। তো সেই জন্য এখন তাহলে তার টাটা, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে।